ইতিমধ্যে আপনারা এই 3-4 দিন হলো বাংলাদেশের একটি চিত্র দেখতে পাচ্ছেন। একটি গুপ্ত সংগঠন বিভিন্ন সংগঠনের ব্যানারে ঢুকে নামে বেনামে বিভিন্ন রকম মব সৃষ্টি করছে এবং মিথ্যাচার চালাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন সেই 11 তারিখে মিটফোর্ডে যে একটি হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ড পরে বিএনপি যুবদল এবং ছাত্রদল স্পষ্টভাবে বক্তৃতায় বলেছে, যারাই সন্ত্রাসী হোক, এই সন্ত্রাসীদেরকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা এই প্রতিবাদ জানিয়ে বলতে চাই, কেন এখন পর্যন্ত সকল আসামি গ্রেপ্তার হলো না? এটা কি রাজনীতি হচ্ছে আর কি রাজনীতির ইঙ্গিত আপনারা দিচ্ছেন? আমরা নাটোর জেলা ছাত্রদল এটা জানতে চাই। আমরা সারা বাংলাদেশে দেখেছি এই ঘটনা এবং জুলাই আগস্টের আন্দোলনের পর থেকে বিভিন্ন গুপ্ত সংগঠন মিথ্যাচার মব প্রচার চালাচ্ছে এবং আমরা দেখেছি ফেসবুকের মাধ্যমে তারা বিভিন্ন নারী বোরখা পরা মেয়ের ছবি দিচ্ছে, বিভিন্ন ফেক আইডি খুলে তারা অপপ্রচার চালাচ্ছে এবং এই অপপ্রচারের মধ্যে দিয়ে এই বাংলাদেশ আজকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে স্পষ্টভাবে বলতে চাই, যারা এই অপপ্রচার চালাচ্ছে ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউবের মাধ্যমে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং যারা এই হত্যাকাণ্ড করেছে, আমাদের দল স্পষ্টভাবে বলেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার চাই। আমরাও নাটোর জেলা ছাত্রদল বলতে চাই, তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর দেশে যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে, এটি দায়ভার এই গুপ্ত সংগঠনকে নিতে হবে। নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন একটি ভাঙারি ব্যবসাকে কেন্দ্র করে দুই ব্যবসায়িকের মধ্যে একটি গন্ডগোল হয়েছে। সেই গন্ডগোলের জেরে কিন্তু এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আর গুপ্ত সংগঠন যারা আছে, তারা ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউবের মাধ্যমে সারা বাংলাদেশের পরিবেশ অস্থিতিশীল করার জন্য তারা কিন্তু বিভিন্ন মিথ্যাচার করেছে। এটা যুবলীগ করেছে, যুবদল করেছে, এটা ছাত্রদল করেছে, এটা স্বেচ্ছাসেবক দল করেছে, করে কিন্তু সারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে। এই অশ্লীল ভাষায় যে স্লোগান দিচ্ছে, আমরা সেই স্লোগানের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনাদের জানতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি নাম নয়, একটি প্রতিষ্ঠান। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হলে হয়তো এই বাংলাদেশেরই জন্ম হতো না।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, ছাত্র দলের প্রতিষ্ঠাতা, সেই প্রতিষ্ঠাতাকে নিয়ে যারা এই কুরুচি সম্পন্ন বক্তৃতা দিয়েছেন এবং তার ফেস্টুনি ব্যানারকে যারা পদদলিত করেছেন, প্রত্যেককে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে আর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং আপনারা জানেন, আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, আগামী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানকে নিয়ে এই নাটোরের মাটিতে এখানে একটি গুপ্ত সংগঠন, 10-15 জন সাধারণ ছাত্রের ব্যানারে এই গুপ্ত সংগঠন ঢুকে আমাদের আগামীর স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানকে নিয়ে সেই কুরুক্তিজনক স্লোগান দিয়েছে। আমরা নাটোর জেলা ছাত্র দল আজকের এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ থেকে তাদেরকে হুঁশিয়ারি করে স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমাদের নেতাকে নিয়ে যদি কোনো অপরাজনীতি করা হয়, যদি কোনো অশালীন ভাষায় যদি কোনো স্লোগান দেওয়া হয়, আমরা নাটোর জেলা ছাত্র দল কিন্তু চুপ করে বসে থাকবো। আমরা নাটোর জেলা ছাত্র দল রাজপথে আছি। প্রয়োজনে আমরা আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু আমরা আইন তুলে নিতে বাধ্য হব। তাই আমি হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চাই, আপনারা এখনো সংশোধন হয়ে যান। আমরা সারা বাংলাদেশে 4 কোটির অধিক তরুণ সমাজ আছি। এই তরুণ সমাজ কিন্তু শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেই ছোট্ট ছোট্ট কিছু সংগঠন, তাদেরকে কিন্তু রাজনীতি করার জন্য আর তাদেরকে কিন্তু এই জুলাই আগস্টের আন্দোলনের মহানায়ক, একক নায়ক মনে করে না। এই 4 কোটি ছাত্র সমাজ আমাদের ছাত্র দলের সঙ্গে আছে, যুব দলের সঙ্গে আছে, বিএনপির সঙ্গে আছে। তো আমাদেরকে এই জনপ্রিয়তাকে ঈর্ষান্বিত হয়ে যদি আপনারা কোনো অপপ্রচার করেন, তাহলে আমরা কিন্তু বসে থাকবো না। প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আগামী যে কোনো আন্দোলন সংগ্রাম এবং আমাদের কর্মসূচি সফল করার জন্য রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।